আজ আমি আপনাদের সামনে একটা দারুণ টেস্টি এবং হেলদি একটা tiffin recipe শেয়ার করে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সকলেরই এই টিফিন রেসিপিটা আশা করছি ভালো লাগবে। বাচ্চাদের আপনারা সন্ধ্যাবেলার স্ন্যাক্সে কিংবা স্কুল টিফিনেও এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এই টিফিন রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। প্রথমে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি আর গ্রেট করে রাখা গাজর। নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বিনস। বিনসটা দিয়ে এরপরে পেঁয়াজের সাথে ভেজে নেব। বিনস আর পেঁয়াজ অর্ধেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি বাকি সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকাম, গাজর, লঙ্কা কুচি সমস্তটা এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর সব সবজি একবারে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে এসেছে, সামান্য লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে হলুদ। এরপর লবণ হলুদ দিয়ে সবজিটা আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। আমি স্ম্যাশ করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এরপর আলুর সাথে সমস্ত সবজিগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে খুব ভালোভাবে সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি।
এরপর নামানোর আগে দিয়ে দেবো সামান্য ভাজা মশলা গুঁড়ো। এটা ধনে আর জিরে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাই অল্প করে দিয়ে দিলাম। খুব বেশি মশলাপাতি এই রেসিপিতে আমি ইউজ করব না, একদম সামান্য মশলাপাতি দিয়েই তৈরি করব। খেতে কিন্তু অসাধারণ হয় আর বাচ্চাদের হেলথের জন্য খুব ভালো। খুব বেশি উপকরণ যেহেতু আমি ব্যবহার করিনি, আর ভেজিটেবলসও আছে, ওদেরকে এভাবে কিছুটা পরিমাণে ভেজিটেবলসও খাওয়ানো যেতে পারে। আলুর পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেবো। এরপর আমি আটা মেখে নিয়েছিলাম, যেভাবে রুটি করে সেভাবেই আমি আটাটা আগে থেকে মেখে রেখেছিলাম। এরপর তার থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি রুটির মতো করে বেলে নেব। আমার রুটির মতন করে বেলে নেওয়া হয়ে গেছে। এরপর একটা এরকম বাটি দিয়ে আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে আর একটু বড়ও কাটতে পারেন। আমি এরকমভাবে ছোট ছোট করে রুটিগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর রুটিগুলো আমি সেঁকে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে এসেছে। এরপর এক একটা করে রুটি আমি এর ওপরে দিয়ে দিয়েছি। এবার ভালো করে যেভাবে রুটি তৈরি করে সেভাবেই আমি সেঁকে নেব। রুটিগুলো ভালোভাবে সেঁকে নেওয়া আমার হয়ে এসেছে। এরপর আমি এক এক করে তুলে নিচ্ছি। এরপর একটা করে রুটি নিয়ে তার ভেতর এই আলুর স্টাফিংটা দিয়ে দেব।
আলুর এই স্টাফিংটা দিয়ে এবার এভাবে ভাঁজ করে দিতে হবে। আর আমি এখানে একটু চিজ অ্যাড করে দেবো, তাহলে বাচ্চারা খেতে আরও বেশি পছন্দ করবে। আমি এখানে স্লাইস চিজ নিয়ে নিয়েছি। এরপর এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। এরপর এভাবে চেপে দেব। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর আবার আমি ওই তাওয়ার মধ্যে দিয়ে দেব সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর এক একটা করে এই রুটির মধ্যে স্টাফিংগুলো যেগুলো ভরেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরও একটা পাশ আমি ভেজে নিচ্ছি। সবগুলো উল্টে নিয়ে আরও একটা পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নেওয়াতে চিজগুলো সুন্দর মেল্ট হয়ে গেছে, আর এতে চিজের সাথে এই ফ্লেভারটা খেতে কিন্তু দারুণ লেগেছে। ভেজে নেওয়া হয়ে গেছে, সমস্তগুলো আমি তুলে নিয়েছি। এরপর এক এক করে প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর চিজি হয়েছে। বাচ্চারা কিন্তু এরকমভাবে খেতে ভীষণই পছন্দ করবে। আপনারা বাচ্চাদেরকে এভাবে টিফিনে কিংবা সন্ধ্যা স্ন্যাক্সে বানিয়ে দিতে পারেন। আশা করছি তাদের ভালো লাগবে। তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।